সো আসসালামু আলাইকুম গাইস, জীবনের ফার্স্ট ব্লগ আমরা ডাব চুরি দিয়ে শুরু করলাম। এই যে দেখতেছেন আমি এখন আছি বর্তমানে নানু বাসায়। এটা হিসাবে আমার এক মামা হয়, ওই এখন মানে ওরে দিয়ে ডাব চুরি করামু, প্লাস আমি ব্লগ মানে ভিডিও বানাইতেছি আর কি। এখন ওরে আমি কয়ে দিতেছি যে ভাই তুই যদি ধরা খা ধরা মারা খাস তাহলে আমার কোনো দোষ নাই, তুই যা। এখন ওই কথা তুমি গোসল করো, আমি চুরি করতে যাই, নাইলে পরে বেডিরা সন্দেহ করবো। তাই যেমন কাজ তেমন কথা, আমি গোসল করতে নেমে যাইতেছি আর ওই চুরি করতে যাইতেছে মানে ডাব। তো আমি পুকুরে নেমে যাইতেছি। যেহেতু এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ, তাই মানে সবাই যেরকম ব্লগ ভিডিও চায় সেরকম হয়তো আমি বানাইতে পারলাম না, সরি। আর অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার চুরি করার মানে চুরি তো আমি করি নাই, তারপরে বলি এর কোনো নিশানা মতলব ছিল না, যেহেতু একটা ভিডিওর দান্দা মাথায় এসে তাই এটা করা আর কি। তো দেখতে দেখতে দেখা যায় যে ওই গাছ উঠে গেছে। আল্লাহ, আমি দেখি মানে এই মাত্র দেখলাম ওই ফুসকুনির পারে, এখন দেখি ডাব গাছের আগায়। মানে কি কমু এই কামলাটা। এখন ভিডিওতে একটা প্রবলেম হয়েছে কি যে ওই গাছ থেকে ওর হাত থেকে ডাব পড়ে গেছে পানিতে, আমি ওটার ক্লিপ ধরতে পারি নাই। এখন ওই তাড়াতাড়ি করে যাইতেছে ডাবটা আনতে, মানে কি কমু আর মাথা ঠিক নাই, হাতেতে ডাব পড়ে গেছে। এই যে দেখেন ডাব লয়ে আইতাছে কামলায়, মানে তারপরে ওই যখন ডাবটা নিয়ে আইলো, ওই ওই পারে আবার একটা মহিলা দাঁড়ায় দাঁড়ায় দেখতো, তখন ওই কয় কিরে দেখতেছে নাকি এই সেই। তো আমি আমার ভিডিও আমি চালাই দিতেছি যে কেউ আসুক বা না আসুক এটা দেখার বিষয় না। এই যে দেখেন এখন গোসল মোসল করে উঠলো ডাব চুরি করে, প্যান্ট পাল্টাইতেছে। আর এদিকে আমি গোসল মোসল করা শেষ, মানে কি কমু পুরা রেডি। তো এখন ওরা এই যে দেখেন ব্যাগটা দেখেন, মানে অতিরিক্ত বড় ডাব। এখন ওরা কইতাছে কি করবি তুই ক। আর আমার কথা হলো যে আমি ব্লগ ভিডিও নেব, ফুল ভিডিও, যেহেতু আজকে ভিডিও ভিডিও করার মাঠে নামছি তো ভিডিও পুরাটা করবো। আর সবচেয়ে বড় কথা হলো আজকে ওদের পরীক্ষা, পরীক্ষা পলায় মানে স্কুলে না যায় আমার এনে আইসে দেখি আমি দেখে আমি কি করি। এখন দেখতাছে গেমিং ভিডিও এডিট করি, তারপরে কইলো আয়ো একটা কিছু করি ভিডিও ভিডিও ব্লগ ভিডিও। তো যেমন কথা তেমন কাজ। এখন এক কইতাছে ডাব ডাতে নিয়া ব্যাগটা কোনো গানে তুই, মানে ওর মতো করে ওই যা করার করতেছে, সমস্যা নাই, আমি আমার ভিডিও চালাই দিতেছি। তো দেখেন ডাবটা ওই এদিকে এদিকে তাকাইতেছে বারে বারে যে কেউ নিয়ে আবার আহে। তো যাই হোক ডাবটা অনেক বড় ছিল গাইস, এই যে দেখতে পারতেছেন আমার হাতে। এখন ওই একটা বন্ধ বাড়িতে যেতেছে আর ব্যাগ লুকাইতে, মানে আপনারা দেখতে থাকেন ওই ওর মতো কাজ চালায় যাক। আর আমি এদিকে ফাঁকে একটু প্রকৃতির ভিউ নিলাম। তো ওই বলতাছে যে বাড়ির ভিতরে ভিডিওটা লো, তা আমি বাড়ির ভিতরে ঢুকলাম, মানে আমার যাইতে ডর লাগতেছে, বাড়িটা অনেকদিন বন্ধ তো সাপ টাপ থাকতে পারে। এখন দেখেন ওই ব্যাগটা কই লুকায়, ডাবটা থুইয়া এখন ব্যাগটা লুকাইবো, কয় কই লুকাম আমি কেউ উপরে টাঙ্গায় রাখবেন না, টাঙ্গাইলে সমস্যা। পরে ওই নিয়া কি করে আপনারা দেখেন। তো দেখা যায় ওই একটা বস্তা খুলতে খুললা দেখে ওটার মধ্যে কি মানে সাবানের কেস কেসমেস, তারপর ওই একটা মানে লাকড়ির একটা বস্তার ভিতরে থুইছে।
তো আমরা এখন বাড়াই যেতেছি এই ঘর থেকে। ওই ডাবটা নিয়ে খুবই হ্যাপি, ডাবটা হাতে দেখাইতেছে বারে বারে। তো আমরা চলে যাই। যাওয়ার পথে আবার গ্রামেরই কয়েকটা মামাগুলোকে দেখা হইলো, এরা এরাও আস্তে আস্তে কইতে জানি গাইট মাইট নিয়া। এরা কইতেছে কি রে ডাব কইতে এই সেই। পরে একজনে কইতেছে কি রে কি করস ভিডিও, আমি দেখি একটু। আমি কইছি না তুই ইউটিউবে ছাড়লে বা জানি সারি তুই দেখে নিস পরে। আর মেইন কথা হইলো যে এখন পরীক্ষা চলতেছে, সবাই মানে পড়া নিয়ে ব্যস্ত, আর ওই আছে ডাব চুরি নিয়ে ব্যস্ত। ওই পোলারা এখন যাইতাছে গা ভাই যে। তো এখন আমি ওর লগে লগে যাইতাছি, ওই জানে যায় ওর পিছে পিছে গেছি। মানে আমার কথা হলো আমি ভিডিও নিমু, ওই করু কর মতো। মানে এখন যাইতাছে ওই নাকি বাজারে যাইবো। যাওয়ার পথে আমার কইতাছে ভাই ডাব দে এখন কি আর মু, কি একটা পরামর্শ দাও। আমি কইছি তুই পারছ তোর ডাব, তুই যেটা মন সেটা কর, এটা তোর ইচ্ছা। তো দেখেন ডাবটা হাতে নিলাম, মানে অতিরিক্ত ভারী যেমন আমি বাম হাতে ধরে রাখতে পারতেছি না, এত ওজন, প্লাস ডাবটা অনেক বড়। তো চলেন আমরা ভিডিওর সামনে আগাই। এখন ওর লগে বাজারে যাইতাছি, ওর ডাব ওরে দিলাম যে নেও, এখন বাজারে যাই। তো চলেন, মানে এদিকে কয়েকটা মহিলা ওর দিকে তাকায় রইছে। এখন বাজারে আইলো ডাবটা সেল করবো, এখন কইতাছে কি ভাই কত, মানে ওই লোকে মানে দোকানদার কইতাছে কি একশো বিশ টাকা, কয় না ভাই আর দশ টাকা লাগবো। মানে ওই চাইছে ডাব দুইশো, বেটাকে আমি নিয়ে বেচমু কত, তারপরে দিল আরে কত একশো পঞ্চাশ টাকার মতো দিল। দেওয়ার পরে ওই মানে মোটামুটি হ্যাপি দেখলাম। এখন ওই দোকানে ঢুকছে, ঢুকিয়া কইতেছে ভাই অনেক গরম লাগতেছে, একটা মানে ঠান্ডা কিছু লই। পরে একটা স্পিড লইছে, স্পিড লয়ে দোকানে মানে আমার হাসি উঠতেছে, ভিডিও বানাবো কি আমার প্রচুর হাসি উঠতেছে ব্লগ ভিডিও এগুলা, এই জীবনের ফার্স্ট টাইম তো। এখন ওই যাইতাছে, একটা স্পিড নিল, স্পিডটা ওই নিজেও খাইলো। দেখেন মানে এদিকে স্লো মোশন দিলাম যে ভিডিওটা একটু সৌন্দর্য হয়। তো স্পিড হয় নিজেও খাইলো, আমারও দিল, আমিও ওর লগে শেয়ার হইলাম। আবার ভাববেন না যে চোর আমিও, কারণ চোর এটা চুরি না, জাস্ট একটা ভিডিও। সো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারি পরবর্তীতে আরো নিউ নিউ ব্লগ ভিডিও নিয়ে আসবো, যদি সম্ভব হয়, সময় হয়।